উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব A B M A Razzak. আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সংগ্রামী পরিশ্রমী নেতা জনাব গাজী রেজাউনুল হোসেন রিয়াজ আমাদের মাঝে উপস্থিত। মামুন ভাই, এটা কিন্তু বিশৃঙ্খলা, আমি কিন্তু এটা সহ্য করব না। আপনাদের এখানে বসার জায়গা নাই, কেন আপনারা এখানে ভিতরে ঢুকছেন? আপনারা বাইরে থাকেন, বাইরে থাকেন। আমাদের সন্ধ্যা পর্যন্ত ধৈর্য ধরে বসতে হবে, সন্ধ্যা পর্যন্ত ধৈর্য ধরে বসতে হবে। আপনাদের মনোযোগ সহকারে কথা শুনতে হবে। এটা স্লোগান মিছিল মিটিং এর প্রোগ্রাম না। আমাদের ওই যে ডান পাশে অনেক জায়গা খালি রয়েছে, এই যে এখানে সামনে দাঁড়িয়ে আছেন আপনারা অহেতুক, আপনারা সকলে সুশৃঙ্খলভাবে বসেন। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এম কফিল উদ্দিন আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী নেতা, আপনাদের মোহাম্মদপুরের কৃতি সন্তান জনাব হাজী মোহাম্মদ ইউসুফ আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহ আলম আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব, অত্যন্ত পরিশ্রমী এবং সাহসী নেতা জনাব সাজ্জাদুল মিরাজ আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর জাসাসের সদস্য সচিব আনোয়ার হোসেন আনু আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব আবুল হোসেন আব্দুল আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য জনাব নাসির উদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন মহিলা নেত্রী, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব তাসলিমা চৌধুরী রীতা আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য জনাব শামীম পারভেজ চৌধুরী আমাদের মাঝে উপস্থিত। আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু আমাদের মাঝে উপস্থিত। ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য রেজাউর রহমান ফাহিম।
ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সদস্য জনাব হান্নানুর রহমান ভুইয়া, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য ফারুক হোসেন ভুইয়া ফারুক, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য জনাব মাহবুবুর রহমান, মানে বসো বসো। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অত্যন্ত পরিশ্রমী সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য জনাব মনিরুল আলম ব্রাহিমি, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য জনাব আশরাফুজ্জাহান জাহান, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব হাফিজুল হাসান শুভ্র, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সদস্য জনাব সোহেল রানা ভুইয়া, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য জনাব মোতালেব হোসেন রতন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য জনাব মাহমুদুর রহমান ভুইয়া শাহিন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সদস্য জনাব জাহাঙ্গীর মোল্লা, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন ফুটবলার আমার মতো ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব জাহিদ পারভেজ চৌধুরী, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম আরেকজন সদস্য ইব্রাহিম খলিল, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সদস্য জনাব নুরুল হুদা ভুইয়া নুরু, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব লিটন মাহমুদ বাবু, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সভাপতি রবিন খান, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লিপকন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আকরাম আহমেদ, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম সম্পাদক রুহুল আমিন সোহেল, আমাদের মাঝে উপস্থিত মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আমির হোসেন এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের মোহাম্মদপুরের ঢাকা মহানগর উত্তরের আরেকজন অন্যতম সদস্য জনাব এস এম আহমদ আলী এবং সঞ্চালনায় দায়িত্ব রয়েছেন আমাদের এনায়েতুল হাফিজ, মোহাম্মদপুর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং আমার সামনে উপবিষ্ট আমাদের মোহাম্মদপুর থানা বিএনপি এবং ওয়ার্ড বিএনপি সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন আমাদের মাঝে উপস্থিত। আমি একজনের নাম মিস করে গেছি, আমাদের ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সংগ্রামী সদস্য সচিব, আপনাদের মোহাম্মদপুরের অত্যন্ত কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট রুনা লায়লা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি একটু নামের, যেহেতু আমার বডির সবার নাম বলতে হয়, এই জন্য একটু সময় বেশি নিয়েছি। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা সকলে